খণ্ড ব্রহ্মচারী। বৈদিক যুগে গুরুগৃহে দ্বাদশ বৎসর বনবাসকারী, দুঃখিত বসবাসকারী বেদোধ্যায়ীদের মধ্যে যারা স্নাতকোত্তর বা সমাবর্তনের পরে গৃহে প্রত্যাবর্তন করে সন্তানাদির জন্ম দিয়ে গার্হস্থ্যাশ্রম পালন করতেন, তাদের বলা হতো স্নাতক বা উপকুর্বান বা খণ্ড ব্রহ্মচারী। আর যারা গার্হস্থ্যাশ্রমে ফিরতেনই না, গুরুগৃহে চিরকাল কৌমার্য সন্ন্যাস অবলম্বন করে সাধন ভজন এবং লোকশিক্ষায় নিরত হতেন, তাদের বলা হতো নৈষ্ঠিক ব্রহ্মচারী। আর যারা ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে কিছুদিন তাতে অধিষ্ঠিত ছিলেন, কিন্তু কোনো কারণে সেখান থেকে স্খলিত হন, তারা খণ্ড ব্রহ্মচারী। বিবাহাদির ফলে স্ত্রী সঙ্গ এবং সন্তান প্রজনন দ্বারা ব্রহ্মচর্য খণ্ডিত হয়। অখণ্ড বা নৈষ্ঠিক ব্রহ্মচর্যের সিদ্ধিলাভ মনুষ্য জন্মের চরম উৎকর্ষ এবং দেবতাদেরও আকাঙ্ক্ষিত ধন। সর্বকালের সর্বশাস্ত্রের প্রকীর্তন করে এসেছেন। নৈষ্ঠিক ব্রহ্মচর্যে সিদ্ধ মহাপুরুষগণ হলেন সাক্ষাৎ দেব মানব বা অতি মানব। তাদের ধ্যান বা চিন্তা করলেও সাধকের ব্রহ্মচর্য সহজ হয়, এমনকি সূক্ষ্ম, ব্যাপক এবং অমোঘ তাদের প্রভাব। তাদের ব্রহ্মচর্য খণ্ডিত হয়, তাদের যত্নপূর্বক ব্রহ্মচর্য সাধনা পুনরায় আরম্ভ করতে হয়। এদেরও সদ্গতির কথা গীতায় বলা হয়েছে, সূচি নাম শ্রীমতাম গেহে, যোগীকুলে যোগভ্রষ্টের জন্ম লাভ হয়। ব্রহ্মানু দুঃখিত বংশানুক্রমিক ব্রহ্মচর্যের একটি প্রকটিত উদ্দেশ্য হল সেই বংশধারায় নৈষ্ঠিক ব্রহ্মচারীর আবির্ভাবকে সহজ করা। বিবাহের ফলে সন্তান প্রজননের মাধ্যমে ব্রহ্মচর্য খণ্ডিত হয় বটে, কিন্তু তাদেরই ঘরে কালক্রমে অখণ্ড ব্রহ্মচারীর আবির্ভাব ঘটে। যে দম্পতিরা খণ্ডিত ব্রত হলেও ব্রহ্মচর্য প্রবল অনুরাগী, তাদের পুত্র পৌত্রাদির ভিতরে ব্রহ্মচর্য নিষ্ঠা অনায়াস হয়। হয়তো তিনটি পুত্রের মধ্যে একটি নৈষ্ঠিক ব্রহ্মচারী, বাকিরা খণ্ড ব্রহ্মচারী হয়ে বংশধারা বজায় রাখেন। পাঠ করলাম খণ্ড ব্রহ্মচারী, ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে প্রকাশিত। ধন্যবাদ।